দুনিয়ার কোনো মানুষকে আপনার মহব্বতে ডুবাতে চান, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, তাহলে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ফাতিরের বাইশ নম্বর আয়াতের আলোচনা আজকে আমি আপনাদেরকে শোনাবো। যে ব্যক্তি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ফাতিরের বাইশ নম্বর আয়াতের আমল করবে, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্যদের ভালোবাসার পাত্র করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট আয়াত তাহলে ইন্নাল্লাহা ইয়াসমাউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইয়াসমাউ মান ইয়াশা। যে ব্যক্তি পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতে কারিমার আমল করবে, ওই ব্যক্তি অন্যদের ভালোবাসার পাত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন মানুষকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার অনুগত, আপনার ভাগ্যগত করতে চান, তাহলে আপনি পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতের আমল করবেন। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মনের ভাষা, আপনার মনের কথা তার মনে, তার অন্তরে আমার আল্লাহ পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে কিছু মানুষ হারাম পন্থায় কুফরি কালাম করে মানুষকে মানুষকে বিপদে ফেলে মানুষের জীবন নষ্ট করার জন্য তান্ত্রিকদের কাছে যায়, কবিরাজের কাছে যায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি মানুষের প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি করতে চান, মানুষকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, তাহলে অবশ্যই আপনাকে হালাল পন্থায় পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ফাতিরের বাইশ নাম্বার আয়াতের আলোচনা করবেন, আমল করবেন। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মনের কথা, আপনার মনের ভাষা আমরা আল্লাহ তার কাছে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে একমাত্র মৃত ব্যক্তি ব্যতীত এই আয়াতে কারিমার আমল করলে প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি আকৃষ্ট হওয়ার যে সিস্টেম, সেই সিস্টেমটা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন চালু করে দিবেন। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা হারাম পন্থায়, অবৈধ পন্থা অবলম্বন না করে, অবৈধ পন্থা অবলম্বন না করে আপনারা পবিত্র কালামুল্লাহ শরীফের আমল করবেন। পবিত্র কালামুল্লাহ শরীফের আমল যদি করেন, অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মনের নেক ইচ্ছা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র কালামুল্লাহ শরীফের আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যদি ভালো ভালো আমলের কথা শুনতে চান, তাহলে অবশ্যই চোখ রাখবেন মদিনার আলোতে। অবশ্যই আপনাদের জন্য ভালো ভালো আমল, ভালো ভালো আমল করার হিসাব কিতাব আপনাদের কাছে পৌঁছে দিব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।